চলাচলের জন্য খুলে দেওয়া হলো কালুরঘাট সেতু। তবে শুধু মানুষ চলাচল করতে পারবে, গাড়ি এখনো চলাচল করতে পারবে না। মানুষ হেঁটে হেঁটে পার হচ্ছে কালুরঘাট সেতু। সুন্দর করে করা হয়েছে সেতু পারাপারের এই ফুটপাতটুকু। দেখি অনেক মানুষ হেঁটে হেঁটে পার হচ্ছে। অনেকে আবার সাইকেল নিয়ে আসতেছে। পাশে ফেরি পারাপার হচ্ছে, আর এদিকে মানুষ পারাপার হচ্ছে। যদি বা ব্রিজের কাজ করা হয়েছে, এই তো মানুষ যাচ্ছে। দেখেন কি অবস্থা কালুরঘাট সেতু থেকে কর্ণফুলী নদী।
পারফেক্ট জায়গা তোর ফেলানোর মতো।
হ্যাঁ, এই তো এদিকে ফেরি পারাপার হচ্ছে। এখন
কট্টা মারছে আরে।
হ্যাঁ, আমরা পার হচ্ছি। পাশাপাশি যে রেল লাইন সেতুটা, ওটাও মেরামত করা হয়েছে। এখনও এদিকেও মানুষ পারাপার হচ্ছে। আর যে ফুটপাতটা নির্মাণ করা হয়েছে ওটা দিয়ে মানুষ অনায়াসে আসা যাওয়া করতে পারবে। এই তো
চলো ভাই, আর ইংরেজি না ফিল আছে।
সেই পুরাতন ব্রিজ, তার পাশে এই নবনির্মিত ফুটপাতটুকু।
মারে কাবি যেতে চাইছি।
মানুষ এখন এখানে এসে পার্কের মতো ঘোরাঘুরি করছে, বেড়াচ্ছে, হাঁটছে। অনেকে আবার এটাকে এখন বিনোদনের স্পটের মতো করে নিয়েছে।
সদানি।
এখানে পাশে বয়ে যাওয়া স্রোতের সেই কর্ণফুলী নদী, আমরা হেঁটে চলছি। হ্যাঁ, মানুষ তো এই তো দেখেন লাইন লাইন দাঁড়িয়ে মানুষ পারিবারিক ছবি তুলছে, পারিবারিক ছবি তুলছে। ওইদিকে ফেরি পারাপার, এদিকে যে ফেরি দেখেন, সবাই একটু দেখেন ফেরি পারাপার হচ্ছে। এই তো আগে কালুরঘাট সেতু পার হতে অনেক ভয় করলেও এখন যেহেতু খুব সহজেই ফুটপাত দিয়ে খুব সহজে পার হওয়া যায়, যেটাকে বলা হচ্ছে ওয়াকওয়ে, এটা দিয়ে পার হচ্ছে মানুষ খুব সাধারণভাবে, খুব সহজভাবে। পাশাপাশি যে ল্যান্ডলাইনটুকু আছে, ল্যান্ডলাইন দিয়েও যেটা আগে পুরাতন ব্রিজ, ওটা দিয়েও মানুষ পার হচ্ছে। হ্যাঁ, দেখা যাক, কি জানি কালুরঘাট সেতুর ভবিষ্যৎ কি, ভবিষ্যতে যে একটা নতুন সেতু হওয়ার কথা সেটা হয় কি না জানি না। তবে এখন মোটামুটি মানুষ পার হওয়ার জন্য, হেঁটে পার হওয়ার জন্য একটা নতুন একটা রাস্তা হয়েছে। মানুষ অন্তত এটাতেই খুশি। এক পাশে ফুটপাত, আরেক পাশে পুরাতন রেল ব্রিজ। আমরা হাঁটছি, আসলে আগের মতো ঝুঁকি নেই। আগে যে এদিকে চলার পথে যে ব্রিজ পার হওয়ার সময় যে ঝুঁকি থাকতো, এখন ওই ঝুঁকিটুকু নেই। মানুষ খুব সহজে মনের আনন্দে এখন ব্রিজটুকু পার হতে পারবে। এটা এখন অনেকের জন্য বিনোদনের স্পট হয়ে গেছে। অনেক মানুষ এখানে দাঁড়িয়ে ছবি তুলছে। সেই শত বছরের পুরাতন কালুরঘাট সেতু, সেটা আমরা অনেক আগে থেকে দেখছি। ওর সেই স্বাধীন চেহারাটুকু এখন আর নেই, এখন অনেক পরিবর্তন হয়েছে। সেই তো এদিকে এখনো কাজ অনেক অংশ বাকি। মানুষ দেখেন কীভাবে ঢুকছে। হ্যাঁ, এই তো আগের মতো আগের জায়গায় আমরা যে কালুরঘাট সেতু দেখতাম, বেশ এখনো নির্মাণের অনেক কাজ বাকি। এই তো অনেক কাজ বাকি।
আমরা মোটামুটি 8 মিনিটের মাথায় কালুরঘাট সেতু পার হয়ে গেলাম হেঁটে। বেশি সময় লাগেনি, মাত্র 8 মিনিট। এই তো এসে গেছি কালুরঘাট সেতুর শেষ প্রান্তে। ধন্যবাদ সকলকে।